কি বন্ধুরা, ঠাকুরের ড্যান্স দেখে কি মনে হইতেছে যে স্টেজের উপরে নাচতেছে, এটা কি কোনো বিয়ার?
আমার শাশুড়িকে আমি যে ভালোটা বাসবো, বিশ্বাস উনি ভালোবাসা দিতে নিতে নিতে অতিষ্ঠ হয়ে বলবে তুমি দুটো দিনের জন্য বাড়ি চলে যাও, আমি আর নিতে পারছি না। আমি অনেক ভালোবাসবো আমার শাশুড়িকে।
হায় হায়, ইতনা সুকুন।
আমি এত আগে রাখবো, আমি ওনার মাথায় সুন্দর মতো তেল দিয়ে দেবো, পুরো দিন কাজ শেষে আমি ওনার সঙ্গে রান্না করবো, ওনার রান্নাতে হেল্প করবো, কাপড় কাচাতে হেল্প করবো, আমি শাড়ি পরবো, শাশুড়িকে শাড়ি পরে দেবো। বা ধর আমি সুন্দর মতো পরিপাটি হয়ে থাকলাম, আমার হাজবেন্ডকে হাজবেন্ড আসবে, আমাকে দেখতে খুশি হয়ে যাবে, আমি শাশু মমকেও সুন্দর করে সাজিয়ে দেবো, ওনারও হাজবেন্ড আসবে দেখে খুশি হয়ে যাবে, একসঙ্গে আমি মজা করবো।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ।
প্যারি সমাজ গই।
ভালোবাসা বলতে আমার কাছে ঘুম, ঘুম।
কেন আসলে ঘুমটা কেন? ভালোবাসা বলতে তো
ঘুমে যে শান্তি দুনিয়াতে আর কিছুতে নাই।
ঘুম ভালোবাসি রে।
হাউন আঙ্কেল, তার ভালো দিক আর খারাপ দিক। ভালো দিক হচ্ছে ভাতের হোটেল আছে তার, সবাই ফ্রিতে খেতে পারে, টাকা লাগে না। আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু হাউন আঙ্কেল বিদেশে চলে যাওয়াতে আমি ভাত খেতে পারি নাই।
আর খারাপ দিক বলো।
খারাপ দিক হচ্ছে
যখন এই নিউজটা দেখলাম অবশ্যই অনেক অনেক ভালো লেগেছে। আল্লাহ অনেক খারাপ লেগেছে।
খারাপ লেগেছে, আরে মেজাবিন আপু, ডালিমা রানারের মধ্যে প্যাঁচ লাগায় দাও কেন? কোন জায়গায় ভালো বলতে হবে, কোন জায়গায় খারাপ বলতে হবে সেইটা ভুইলা যাও।
শয়তানের।
হ্যালো।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
ডাইন ভাই, হেনা কোথায়? বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস। কেন? না তো আমার সাথে অনেক এই বিয়ে হয়ে
না, আমি বিশ্বাস করি না।
মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
আমাদের দাবি হলো মুসলমানের আগে বিয়ে দিতে হবে।
আগে ফিডার খায় মাথা ঠান্ডা কর, তারপর দেখা যাচ্ছে।
ভাই আমার টাকা দিবি কখন?
আপু দেখো, আমি গোলরুটি বানানো শিখে গেছি। আরে আমার মেয়ে থেকে সত্যি গোলরুটি বানানো শিখে গেছে।
रुको जरा, सबर करो।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এবার তুমি সুন্দরভাবে বিদায় হও, শ্বশুর বাড়ি চলে যাও।
মানে এটা কোনো কথা?
মেয়ের
মা তোমার বিয়া হয়েছিল কত বছর বয়সে?
কিসে আর কইস না রে বেটি, তখন আমার বয়সই নাই, তেরো বছর বয়স। ওই সময় তোর নানা তোর নানি আমার জোর করে বিয়ে দিয়ে দিল।
रुको जरा, सबर करो।
হ, আর এইদিকে যে আমার বাইশ বছর হয়ে গেছে সেটা তোমার চোখেই পড়ে না। আমার কেউ জোর করে বিয়ে দেয় না।
মানে এটা কোনো কথা?
वाह क्या सीन है, क्या सीन है।
গাইস যারা
रुको जरा, सबर करो।
खत्म, bye bye, tata, good bye, गया।
না মানে কি বলবো, বাঙালি বলে কথা, যেখানে বাঙালি আছে অস্থিরতা তো থাকবেই।
কচি দোকান।
ও দি দেবাশিস কোথায়?
ওই দেখো রুটি বানাবে তাই আটা মাখছে।
रुको जरा, सबर करो।
তেমন কিছু না, রুটি বানাবে তো তাই আটা মাখছে।
रुको जरा, सबर करो।
खत्म, bye bye, tata, good bye, गया।
বাদ দেন ভাই, বাঙালি বলে কথা।
মা ফোন দিছে। হ্যালো মা।
হ্যাঁ তুই কই?
আমি তো হোস্টেলে নামাজ পড়তাছি।
ফোন ধরতে এত দেরি হলো কে?
ওই যে সালাম ফিরাইলাম তো এই জন্য। তুমি কো?
रुको जरा, सबर करो।
আমি তোর পেছনে তসবি তেলাওয়াত করতেছি।
No, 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 no.